হ্যালো এভরিওয়ান, আমি Maya. Maya তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ইউনিক নতুন ডিজাইন। তো এখন শীতকাল আর খুব শীত পড়েছে, ঠান্ডা, বুঝতেই পারছো 14 ডিগ্রি তো চলছে এখন, তো জানি না আরও কত হবে। তো যাই হোক, যাই হোক না কেন, যতই ঠান্ডা আসুক না কেন, তো আমাদের জন্য নিজেদের জন্য কিছু প্রস্তুতি থাকতেই হবে। তো তার জন্য আজকের এই ব্লাউজটা, তো এটা আমি ব্লাউজ বলছি, তোমরা চাইলে এটা জিন্স টপের সঙ্গে পরতে পারো, শপের সাথে। তো চলো আগে ভিডিওটা শুরু করা যাক। এটা একটা পিওর কটন, আর কটন মানেই তো বুঝতেই পারছো আমাদের খুবই একটা প্রিয় কাপড়, যেটা কটন হলেই কিন্তু খুব ভালো হয়। আর কাপড়ের কালারটা দেখছো কতটা সুন্দর আর গর্জেস নয়, এই কালারটা পুরো একদম চমক দিচ্ছে, যে দেখবে তারই কিন্তু পছন্দ হয়ে যায় বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমি দু ভাঁজ করে নিয়েছি, দু ভাঁজ করে নিয়েছি মানে আমি যেদিকটা বসে আছি তো সেদিকটা জয়েন্ট আছে আর অপর দিকটা কিন্তু খোলা আছে। তো একটু ভালো করে দেখে নাও, আমি দেখে নিচ্ছি আমার চেস্টে যা আছে তার থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা থাকা চাই, কারণ আমি তো ব্লাউজে লুজিং রাখতে হবে না 1.5 ইঞ্চি, তার জন্য দেখে নিলাম। দেখে নিয়ে কাপড়টা ঠিকঠাকভাবে ভাঁজ করলাম, একটুও কাপড় নষ্ট করলে কিন্তু হবে না। তো এখানে দেখো আমি 24-এ দাগ দিলাম আর সেলাই মার্জিনের জন্য 1 নিলাম, মোট 25-এ দাগ দিয়ে দিলাম বন্ধুরা। এবারে সেমভাবে কিন্তু এদিকে উপর থেকে আমি 6-এ 7-এ দাগ দিলাম, সেমভাবে এদিকেও 7-এ দাগ দিয়ে দিলাম, যেহেতু আমার একটু গলা ভর্তি হবে তার জন্য। তো এখানে দেখো 24 আর 25-এ দাগ দিয়ে দিয়েছি। এবারে এই দুটো দাগ কিন্তু ভালো করে টেনে দিতে হবে। তো তোমরাও কিন্তু সেমভাবে করবে, আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়েছি, তো আমার মতন যদি তোমাদের বডির মাপ একই হয় তাহলে কিন্তু সেম একই করবে, দেখবে পারফেক্ট হবে বন্ধুরা। তো এখানে দেখো আমি দুটো লাইনে দাগ দিয়েছি। এবার আমাকে দেখো এই দিক থেকে আমি 7.5-এ দাগ দিয়েছি আর এই দিক থেকে 2.75। এবার পুট লাইনেও 7.5 আর এদিকেও 2.75-এ দাগ দিলাম। এবার এই দাগগুলো কিন্তু সুন্দর করে স্কেল দিয়ে কেটে দিতে হবে। আমি যেহেতু ব্লাউজে তোমাদের অনেকবার বুঝিয়েছি বন্ধুরা, এবার তবুও এটা একটা অন্যরকম হচ্ছে, তাই জন্য সম্পূর্ণটাভাবেই বোঝালাম। তো এখানে দেখো 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য, বগলও কিন্তু 1.5 দিয়ে কিন্তু বগলের শেপটা দিয়ে দিলাম। তো চলো এবার আমাকে এখানে দেখো আমাকে 14ই দাগ দিতে হবে কোমরের মাপটা আর কি। তো আমি তখন দিতে ভুলে গেছিলাম। তো কোমর যা আছে তাই নেবে, আবার 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবে, আর পাছা যা আছে সেটাও নিয়ে নেবে, 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবে। তো আমি দেখো পুরো পুরো সেমভাবে যেভাবে আর কি দাগগুলো হয় সেমভাবে কিন্তু আমি দাগগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। তোমরাও কিন্তু করে নেবে, এইভাবেই করবে সেমভাবে, কোনো দিকে এদিক ওদিক হওয়ার দরকার নেই। আমি পাছার মাপটা 20-তে দাগ দিয়েছি, লেন্থ কিন্তু আমি নিয়েছি 25, একদম পারফেক্ট। তোমরাও সেমভাবে করবে, যেমন আছে দেখো আমরা 6-এ দাগ দিই, 14 20-তে দাগ দিই, আর আমি এখানেও তাই সেম একই করেছি, কিন্তু নিচের লেন্থটা শুধু 25-এ দাগ দিয়েছি, আমি লেন্থ রেখেছি 25। তো দেখো সেমভাবে করলাম। এবার সামন পাটটাও দেখো আমি আর 2.75 দিয়ে কিন্তু এটা শেপ দিয়েছি, এখানে 4টে টেকিং দিয়েছি, দেখতেই পাচ্ছ কীভাবে টেকিংগুলো দিয়ে দিয়েছি, তোমাদের একটু ভালো করে আবার বুঝিয়ে দিচ্ছি দেখো। তো এখান থেকে আমার পয়েন্ট মাপ আছে যা আছে সেখান থেকে দাগ দিয়েছি।
পয়েন্ট মাপ দেওয়ার পরেই কিন্তু আমরা এই টেকিংগুলো দিয়ে দিয়েছি, যেমনভাবে আর কি ব্লাউজে টেকিংগুলো দেওয়া হয় সেমভাবে। এখানে পেছন পাটে আমি এক দিয়ে শেপ দিয়েছি বন্ধুরা। আর এখানে যেমন পেছন পাটে যেমন আমরা কামিজের যেমন টেকিংটা দিই সেমভাবে টেকিং দিয়েছি, হাতা লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখানেও দেখো সেম একই, আমি যেহেতু সামনে চেন পরাবো সামনের দিকে আমাকে কাটিং করতে হবে। আর সেলাইটা তো জানো যেভাবে চুড়িদারের আর কি হয় সেম একই। তোমরা যদি কমেন্ট করো যে সেলাই দেখাও, আমি অন্য কোনো ভিডিওতে সেলাই দেখিয়ে দেবো। আর সামনে কিভাবে চেনটা লাগাতে হয় সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। আর এত সুন্দর করে তোমাদের কাটিংটা দেখিয়ে দিলাম, তোমরা যদি না বুঝতে পারো ওইখানটা কাটিংটা জায়গায় কিন্তু বারবার দেখো, অবশ্যই বুঝে যাবে। আর এটা হচ্ছে দেখো 38 সাইজের, 38 সাইজের মেজারমেন্ট নিয়ে কিন্তু করা এটা। তোমরা চাইলে এটা করতে পারো। আর আমি তো তোমাদের পরে ফিটিংসটা দেখিয়েই দিয়েছি, আরও ভালো করে তোমাদের দেখাবো, অবশ্যই দেখবে। আর সেলাইটা তো তোমরা সকলেই জানো। দেখো এখন যেহেতু শীতকাল, শীতকাল মানেই আমরা সবসময় চাইবো কিছু একটু চাপাচুপি ব্লাউজ পরতে, তার জন্যে কিন্তু এটা। আর এই ব্লাউজটাই যদি যখন গরমকাল এসে যাবে না, তখন কিন্তু আর এই ব্লাউজটা আর ভালো লাগবে না বন্ধুরা। তখন গরমকালের মতনই কিন্তু তখন ব্লাউজ বানাতে হবে, তবেই কিন্তু সবাই নেবে। আর এখন যেহেতু এটা চলছে, তো আমাকে এই ধরনের কিছু বানাতে হবে। তো আগে আমরা ব্লাউজ বানিয়েছি, ফুল হাতা বানিয়েছি, কলার দেওয়া বানিয়েছি, কিন্তু এই ব্লাউজটা একটু অন্যরকম, একটা স্কার্টের মতন ব্লাউজটা। তোমরা চাইলে এটা জিন্স টপ বা স্কার্টের সঙ্গেও পরতে পারো, আর সবের সঙ্গে কিন্তু এটা একদম পারফেক্ট হবে। তো তোমরা তো দেখেই নিয়েছো বন্ধুরা। তো যারা আজ আমার ভিডিওটা প্রথম দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা তো সাবস্ক্রাইব করবেই, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। তো এইরকম নিত্য নতুন ডিজাইন আরও আরও চলে আসবে, তোমরা কিন্তু বুঝতেই পারবে না যে এটা কীভাবে হলো, কীভাবে করলো। তো তোমরা দেখার পরেই কিন্তু যখন তোমরা কাটিংটা দেখবে তবেই বুঝতে পারবে বন্ধুরা। তো আজকের এই ভিডিওটায় তো তেমনই ভাবটা, তাই না, যে এটা কামিজটা হলো কি করে, গলার থেকে একদম পুরো সেম সেম এতটা সুন্দর। তো দেখো আমি সেলাইটা তো তোমাদের দেখাতে পারিনি পুরোটা, তো কিছুটা দেখালাম। তো এইভাবেই আমার কাজগুলো সারাদিনের অনেক কাজ থাকে, তার ফাঁকে ফাঁকে কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরি, যাতে তোমাদের খুব ভালো লাগবে। আর যেগুলো ইউনিক, যেগুলো নতুন কিছু, তাই জন্যই আমি তোমাদের সামনে আনি বন্ধুরা। তো এই ধরনের যদি আরও কলার দেয়া, আমি আরও অনেক কিছু দেখানোর আমার ইচ্ছা থাকে, বলে না ওই ইচ্ছা থাকলে কি হবে, উপায় থাকে না। তো সেম তাই, আমার ইচ্ছা থাকলে কি হবে, আমার কাজের পরিস্থিতির চাপের জন্য আমি তোমাদের সামনে অনেক কিছু দেখাতে পারি না ভিডিওর মধ্যে। তো যেটুকু একদম মানে না করলে না সেগুলোই করে তোমাদের দেখাই বন্ধুরা। তো এখানে দেখো কলারটা দেখতে পেয়েছো, এটা পুরো কতটা সুন্দর ফিটিংস। আর চেনটা দেখো, আমরা সবাই তো হুক লাগাই, তো হুকটা বাদ দিয়ে দিলাম, এবার চেনটা দিয়েই তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো ফাইনাল লুকটা কি তোমরা দেখতে চাও, আমি একটু পরে তোমাদের দেখাবো। আমি তো পরেই তোমাদের দেখাই, তাই না? তো চলো এবারে আমি তোমাদের কিন্তু পরে দেখানোর জন্য আমি একদম প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো পরে দেখানোর পরে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, আর যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো আমি যেটা পরে আছি যে কামিজটা, ওটা কিন্তু একটা নাইটির পিস থেকেই তৈরি করা। তো তোমরা এতে অনেক ভালোবাসা দিয়েছো আমি যখন বানিয়েছিলাম।
তো দেখো এবারে আমার এইটা যে আমি করছি, এতেও কিন্তু অনেকটা ভালোবাসা দিও তোমরা। তোমাদের ভালোবাসা ছাড়া আমি তো কি বললাম যে একটু এগোতে পারবো না। আশা করি তোমাদের মনের মতন হয়েছে কিনা সেটাও কমেন্ট করবে। আর এখানে দেখো পুরো গলাটা পুরো সেম সেম নয়, কতটা সুন্দর। আর আমার কোনো টাইটও লাগছে না, কিছু না, একদম তোমাদের বলেছি না পারফেক্ট ফিটিংস আমি দেখাবো। আমি যেভাবে মাপ নিই, যেভাবে কাটিং করি, তোমরা আগের যে ভিডিওগুলো আছে দেখতে পারো, ওতে অনেক কিছু নিয়ম কানুন সব কিছুরও বলা আছে। আর জাস্ট আমি কি বলো তো, আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, তেমন সবাইয়ের কাজটার নিয়মগুলো কিন্তু আলাদা হয়। কেউ সহজভাবে বোঝায়, কেউ কঠিনভাবে বোঝায়। তো আমি তোমাদের অনেকটা সহজ ইজিলিভাবে বুঝিয়ে দিই, যাতে তোমরা খুব সহজেই বুঝে যাও। তো এখানে দেখতেই পাচ্ছ আমার কোথাও একটু কুঁচকে নেই, কাপড় একদম পারফেক্ট সুন্দরভাবে বসে গেছে। তো তোমরাও কিন্তু এইভাবে করবে বন্ধুরা, আমার যে মাপটা তোমাদের দেখিয়েছি এইভাবেই যদি তোমরা করতে চাও তাহলে কিন্তু হবে। আর নিচের লেন্থটা দেখতেই পেয়েছো, আমি 25 নিয়ে করেছি লেন্থটা, তোমরা চাইলে আরও ঝুল করতে পারো। বেশি ঝুল শাড়ির সাথে কিন্তু বেশি ঝুল ভালো লাগবে না। এটা যদি তোমরা জিন্সের সাথে পরতে চাও তাহলে কিন্তু একটু লেন্থটা নেবে, ওই 27-28 করে নেবে, তাহলেই হয়ে যাবে। তো এখানে চেনটা লাগিয়েছি, দেখো একদম কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা টেনার কতটা আমার টাইট আছে, ফিটিংস আছে, তবুও কিন্তু এইভাবে সরে যাচ্ছে না, একদম কিন্তু যেমন কাপড় তেমনই বসেছে। তো এইভাবেই আজকের আমার এই ভিডিওটা। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর আমাকে পরে কি ভালো লাগছে সেটাও কমেন্ট করবে, তা তো জানি। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে, আর তোমাদের কমেন্টের আশাই তো আমি বসে থাকি সব সময়। আর হাতার লেন্থটা দেখতে পেয়েছো কতটা দূর। আর এটা কি বললাম বলো তো, তোমরা ড্রেস কাটের সঙ্গেও পরলে ভালো লাগবে, জিন্সের সঙ্গে পরলে ভালো লাগবে, কিন্তু একদম পারফেক্ট। আর এর নাম তোমরা ব্লাউজও দিতে পারো, বা তোমরা কিন্তু টপের টপও বলতে পারো, যেটা খুশি ইচ্ছা। তো শুধু পরা নিয়ে দরকার, সুন্দর নিয়ে দরকার, তাই আমি তোমাদের সামনে এটা করলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ঝটপট করে পেজটাকে ফলো করে দিও, কেননা আরও নতুন নতুন কিছু নিয়ে আসবো তোমাদের সামনে। আমরা প্রতিটা মানুষ চাই সবসময় কিছু ইউনিক কিছু পরবো, আনকমন পরবো, কমন কিছু পরবো না। তাই এবারে নতুন কিছু আনকমন নিয়ে আমি তোমাদের সামনে চলে আসবো। তো ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর তাড়াতাড়ি করে কিন্তু কমেন্ট করতে থাকো। তো আজকের মতন টাটা।